আমি সেই থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অফ বুরক পেয়েছি কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইছে তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএনও আছে ডিসি আছে এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র সে স্যাংরা থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে কিন্তু স্যাংরা থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলো আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক সাপ। পুলিশ যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক সাপ। মানে সাপ সবার জন্য উপকারী বিষয় সব দায় চাপের উপরে চাপে দেয় দেয়া বিন্দাস হইয়া বৈশা থাকে আজকের আলাপ কেমনে এই সাপ থেকে মুক্ত হইতে পারবে আমলাতন্ত্র বুড়োক্রেসি আহ্বানের বুড়োক্রেট আমলারা এটা এনে শুই নেন আর কি এই যে সেক্রেটারি এই যে সচিব উপসচিব যুগ্ম সচিব সহকারী সচিব ডিসি তারপরে এরা শুনেন একটু আজেন আল্লাহ নামে শুরু করি আলাপে ঢুকার আগে দুটা বিষয় জানতে হবে সেক্রেটারি কাকে বলে কোথায় থেকে শব্দের উৎপত্তি আর সচিবালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি যার বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারিয়াস থেকে আসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝাও যা গোপন তত্ত্বের সাথে সম্পর্কিত এই গোপন তত্ত্বের সাথে সংযুক্ত কাউকে যদি নিযুক্ত করা হয় তারাই কয় সেক্রেটারি সেক্রেটাম এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারিয়াস তো সেক্রেটারি মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপনই রাখতে পারেন কিছু কথা থাক না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা আসছিল বুঝাও আইসে এটা হয়ে গেল সেক্রেটার বুচাও। চোদ্দশো থেকে পনেরোশো শতাব্দীতে ইংরেজি ভাষায় সেক্রেটারি সেক্রেটারটা আইসা হইল সেক্রেটারি তো প্রথম প্রতম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন বুঝছাও সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কথা থাক না গোপন তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ তার সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা করলে এখনো অন্তর্ভুক্ত আছে বুঝছাও তো তাইলে কোনোভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল অ্যাফেয়ার্সে যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হয়ে যাচ্ছে তো তাই না ক্যাঙ্কা করে হচ্ছে দেখে নি কারণ কাজের ধরন দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যায় এই জন্য পলিটিসাইজেশন অফ বুরোক্রেসি হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব ঘেরে তাইলে আপনি রাজনীতিকরণ ঠেকাতে পারবেন না তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে ব্যুরোক্রেসি কে বাঁচাইবেন এখানে আসল করি না আমরা আজকে আলাপ করবো আলাপ করে নি বুঝে নিচি কি হয় করে না এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত পড়িত কি কি কাজ আছে সেটাই না দেখেনি হ্যাঁ তো সচিবালয়ে কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখবো যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে সচিবালয়ের কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এটা হইতেছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ কইতে পারেন যে রাজনৈতিক রাজনৈতিক কাজগুলো মন্ত্রী তার নেতৃত্বে হয় এবং নীতি নির্ধারণের দিক নির্দেশনা কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা মেলা প্রণয়ন এটা পলিটিক্যাল কাজ পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এটা কাজ। মন্ত্রণালয়ের কাজকর্ম উপস্থাপন করা প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ কর্মকর্তা দিয়ে পরিচালিত হবে এইটার মধ্যে যুক্ত হয় না এগুলো এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালার বাস্তবায়ন একটা নীতি নিশ্চয় সেটা বাস্তবায়ন কেমনি হবে তারপরে ধরেন এই যে অফিশিয়াল ডকুমেন্ট ডকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি তারপরে ধরেন আয় ব্যয় তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত আর কে জবাবদিহিতা নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রণালয়ে দুই জন সেক্রেটারি থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে কাজ পলিটিক্যাল সেক্রেটারি রেগুলার ফাংশন সেক্রেটারি রেগুলার কাজের জন্য সেক্রেটারি আসবে ব্যুরোক্রেসি থেকে মানে যারা এই যে বিসিএস টিসিএস দিয়ে আসবে আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে রাজনৈতিক দল থেকে এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিটোক্রেসির চর্চা হবে মানে মেধার চর্চা হবে যেটা করবার চাই না আমি জানি তো এই বিভাজনের সুবিধা আছে কিন্তু যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ কে কোন কাজটা করবে সেটা সহজে বোঝা যাবে দক্ষতা বাড়বে প্রশাসনিক কর্মকর্তারা নিয়মিত কাজ তদারক করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণে মনোযোগ দিতে পারবেন জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক এবং গতি উভয় বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে বাক্যইরা কাজের বিভাজন আর সমন্বয় আরো কার্যকর ভাবে করা সম্ভব হবে এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে ছোট মন্ত্রী না একজন দায়িত্ববান সচিব এটা রাজনৈতিক দলের মেয়াদকালে তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার চাইতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কারনার প্রথম কাজ হইতে পারে এইটা যদি মনে হয় কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না কাজটা এক্ষুনি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটি মন্ত্রণালয়ে থিওরিকেলি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না নতুন সম্ভাবনার দুয়ারে উন্মুক্ত করে দিবে এখন কথা হইতেছে আমরা এটা করব কিনা এটা করার এখনি সময় নতুন বাংলাদেশ গড়ার এখনি সময় আসেন আমরা এক এক করে সংস্কারগুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে। ইনকিলাব জিন্দাবাদ